ইন্নাল্লাহা কদ ফারাদা সিয়ামা রমাদান। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদানা, আল্লাহ রাব্বুল আলামিন এই রমাজানে রোজাকে তোমাদের উপর ফরজ করে দিয়েছেন। এরপরে রসুল বলেন, ওয়াসানানতু লাকুম কিয়ামাহু, আর আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে আমি রসুল তোমাদেরকে ঘোষণা করে দিলাম, ওয়াসানানতু লাকুম, আর আমি সুন্নত রূপে সাব্যস্ত করে দিলাম কিয়ামাহু, রাত্রি জাগরণ করা, রাত্রি জাগরণ করা আমি রসুল সুন্নত করে দিলাম। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলে, ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান, আমার কোন উম্মত যদি ঈমানের সাথে আমলের উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে, নেকের উদ্দেশ্যে রমাজানুল মুবারকের রোজা রাখে এবং রাত্রি জাগরণ করে, তারাবির নামাজ আদায় করে, সাহরি খায়, ইফতার খায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, খারাজা মিন দুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে তার পাপাচার থেকে, গুনাহ থেকে এমন ভাবে বের হয়ে আসবে যেন সবে মাত্র সে তার মায়ের গর্ভ থেকে প্রসব হলো, অর্থাৎ দুনিয়ায় ভূমিষ্ঠ হলো। একটা নবজাতক বাচ্চার জীবনে যেমন কোনো পাপ থাকে না, আল্লাহর কোনো বান্দা যদি রমাজানুল মুবারকে ঈমান এবং সওয়াবের উদ্দেশ্যে, আমলের উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সিয়াম সাধনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়া তাকে মাসুম বানায়া দেয়, সে পবিত্র হয়ে যায়, তার জীবনে কোনো পাপই থাকে না। কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে যেন সবেমাত্র তার মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আগমন করলো। সুবহানাল্লাহ। রমাজান রমজান মাদ্দা থেকে, যেটার অর্থই হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ঝলসে দেওয়া, পবিত্র করে দেওয়া, একবারে মুক্ত করে দেওয়া। বান্দাকে তার জীবনের সমস্ত পাপ মোচন করে দিয়ে আল্লাহ তাআলা তাকে পবিত্র বানায় দেয়। সুতরাং এটা আমাদের জন্য বিরাট বড় সুযোগ, যাদেরকে আল্লাহ তাআলা এই পর্যন্ত হায়াত দান করেছেন, যারা আমরা রমাজানুল মুবারক পেয়েছি, এটা আমাদের জন্য বিরাট বড় একটি নিয়ামত। শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, যেই মাসে ইবাদত করলে এত সওয়াব, এই মাসে ছোট থেকে ছোট কোনো নেক আমল কি ছেড়ে দেওয়া যাবে, নাকি এটাকে নিয়ামত মনে করে আদায় করা দরকার? নিয়ামত মনে করে আদায় করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মরণ যখন তোমাকে পাকড়াও করবি, এক মুহূর্ত আগেও আসবে না, এক মুহূর্ত পরেও আসবে না। তোমার হায়াত যেখানে শেষ সেখানেই তোমাকে পাকড়াও করবে। তুমি যদি আবদার করো আমাকে আরেকটা মুহূর্ত সময় দাও, মালাকুল মাউত তোমাকে একটি মুহূর্তের জন্য সুযোগ দেবে না। তুমি তওবা করারও সুযোগ পাবে না, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করারও কোনো সুযোগ পাবে না। তুমি যদি বলো দুই রাকাত নামাজ পড়বার জন্য সুযোগ দাও, মালাকুল মাউত তোমাকে সেই সুযোগটুকু দেবে না। এই জন্য যারা আমরা এখনো হায়াতে আছি, জীবন্ত আছি, আল্লাহ চাহে তো রমাজানুল মুবারকে যদি আমরা ইবাদত করার সুযোগ পাই, কোনো বুদ্ধিমান লোক যেন একটি ইবাদত ছেড়ে না দেয়, প্রত্যেকটা ইবাদত যেন তার হক পরিপূর্ণ আদায় করে করবার মতো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাওয়া, এই নিয়ামত হাতছাড়া করা যাবে না। কারণ রমাজানুল মুবারক রব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাকতে থাকেন, ক্ষমা করতে থাকেন। রমাজানুল মুবারকের কারণে রমাজান কি সম্মান করতে গিয়া, ইজ্জত করতে গিয়া আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলে, আল্লাহ রাব্বুল আলামিন এই রমাজানুল মুবারকের সম্মানে সারা বছর জান্নাতকে সুসজ্জিত করতে থাকেন, জান্নাতকে সাজাতে থাকেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই রমাজানুল মুবারকে সিয়াম সাধনা করবি, তারাবির নামাজ আদায় করবি, কিয়ামুল লাইল করবি, যারা নাকি নফল ইবাদত করবে, রাত্রি জাগরণ করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ছয়টি বস্তু দ্বারা সম্মানিত করবেন। সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমাজানুল মুবারকি একজন রোজাদারকে আল্লাহ তাআলা এত ইজ্জত দেন, এত সম্মান দেন। স্বাভাবিকভাবেই একটা মানুষ যদি সারাদিন পানাহার থেকে মুক্ত থাকে, সে যদি পানি পান না করে, খাবার গ্রহণ না করে, তার মুখের মধ্যে একটা এক দুর্গন্ধ সৃষ্টি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, রব্বুল আলামিন, ওই যে রোজাদার বান্দা, সিয়াম সাধনাকারী বান্দা সারাদিন পানাহার থেকে মুক্ত থাকলো, সে পানি পান করলো না, খাবার গ্রহণ করলো না, তার মুখের মধ্যে যে একটা দুর্গন্ধের সৃষ্টি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, এই রমাজানুল মুবারকের সম্মানে রোজাদারের মুখের যে দুর্গন্ধ আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রোজাদারের মুখের দুর্গন্ধ আমি আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের সুঘ্রাণের চাইতেও অধিক প্রিয় হয়ে যায়। এই রোজাদারদের সম্মানে রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে আলোচনা করেন, এই রমাজানুল মুবারকে রোজাদারদেরকে এত সম্মান দেওয়া হয়, তাদের সম্মানে সমুদ্রের যত প্রাণীকুল আছে, যত মাছ আছে, সমস্ত মাছগুলো, সমস্ত প্রাণীকুলগুলো সারাদিন ভর আল্লাহ তাআলার কাছে রোজাদারদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে, যতক্ষণ না পর্যন্ত সে ইফতার গ্রহণ না করে। অন্য একটি রাওয়ায়াতে পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নূরের তৈরি যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতারা রমাজানুল মুবারকে সিয়াম সাধনাকারী রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে। ফেরেশতাদের দোয়া আল্লাহ কি মিস করবেন? সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। প্রাণীকুল, সমুদ্রের মাছগুলো রোজাদারদের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাজানুল মুবারকের শেষ রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন ঢালাওভাবে সমস্ত রোজাদারদেরকে ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি বৈশিষ্ট্যের কথা আলোচনা করেন। তিনি বলেন, প্রতিদিন একজন ঘোষক জান্নাতের দরজার মধ্যে দাঁড়িয়ে ঘোষণা করতে থাকে আর বলতে থাকে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। হে পুণ্যকারী, হে নেক আমলকারী, হে আল্লাহর ইবাদতকারী, তুমি এগিয়ে চলো, ইবাদতের মধ্য দিয়া সামনের দিকে অগ্রসর হও, তোমার ইবাদত বন্ধ করে দিবা না। আরেকজন ফেরেশতা দাঁড়িয়ে ঘোষণা করতে থাকে, ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে নাফরমান, হে পাপাচার, হে বদকার, তুমি থেমে যাও, আর সামনের দিকে অগ্রসর হয়ো না, একটিও নাফরমানি করিও না, একটিও বদকার বদ আমল করিও না, ফাহেশা কাজ তুমি করো না। তোমাকে রব্বুল আলামিন যে সুযোগ দিয়েছেন এই সুযোগটা কাজে লাগাও। এই সুযোগটা কাজে লাগায়া আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো। রব্বুল আলামিন রমাজানুল মুবারকের ইজ্জতে তোমার জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দিয়া তোমার কলবটাকে আল্লাহ তাআলা পবিত্র বানায় দিবে। সর্বোপরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এই রমাজানুল মুবারকই বান্দা যেন একনিষ্ঠভাবে ইবাদত করতে পারে, এক ধ্যানে এক খেলে যেন সে ইবাদত করতে পারে, শয়তান যেন তাকে বাধাগ্রস্ত করতে না পারে। এই জন্য রব্বুল আলামিন রমাজানের চাঁদ ওঠা মাত্রই জিব্রাইল আমিন কি ডাক দেয়া বলে, ও জিব্রাইল, যাও জমিনের মধ্যে যাও, অহংকারী বিতাড়িত শয়তানকে শৃঙ্খলবদ্ধ করো, তাকে শৃঙ্খল দিয়ে আবদ্ধ করে তাকে বেঁধে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দাও, যাতে করে আমার বান্দারা রমাজানুল মুবারকে ইবাদত করবে, তারাবির নামাজ আদায় করবে, কিয়ামুল লাইল পড়বে, নফল ইবাদত করবে, কোরআন তেলাওয়াত করবে, শয়তান যেন ধোঁকা দিতে না পারে। আল্লাহু আকবার। রব্বুল আলামিন এত সুযোগ করে দিলেন, পরিবেশ পরিস্থিতি সিয়াম সাধনাকারী রোজাদারদের জন্য অনুকূলে করে দিলেন, যাতে করে বান্দা রমাজানুল মুবারকে আল্লাহ তাআলার ইবাদত করতে পারে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাজানের চাঁদ উঠা মাত্রই আল্লাহ তাআলা রমাজানের ইজ্জতে, রমাজানুল মুবারকের সম্মানে রব্বুল আলামিন জান্নাতের যত দরজা আছে সমস্ত দরওয়াজাগুলো আল্লাহ তাআলা খুলে দেন। সুবহানাল্লাহ। জান্নাতের সমস্ত দরওয়াজাগুলো খুলে দেওয়া হয়।
একটি দরজাও বন্ধ থাকে না। এবং জাহান্নামীর যত দরজা আছে সমস্ত দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। আল্লাহু আকবার। সমস্ত দরজাগুলো আল্লাহ তাআলা বন্ধ করে দেন, একটি দরজাও খোলা থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলে, যেহেতু রমাদানে যদি আল্লাহর কোনো বান্দা ইন্তেকাল করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তার কবরের আযাব মাফ করে দেয়। কিয়ামত পর্যন্ত তার কবরের আযাব মাওকুফ করে দেওয়া হয়। কারণ সে এমন মুহূর্তে ইন্তেকাল করেছে যখন জাহান্নামের দরজায় তালা লাগানো। সুবহানাল্লাহ। হিসাব নিকাশ তো হবে পরে, আসল ফয়সালা তো হিসাব নিকাশ হওয়ার পরে, হয়তো জান্নাতি না হয় জাহান্নামী। কিন্তু সে যে রমাজানুল মুবারকে ইন্তেকাল করলো, তখন তো জান্নাতের দরওয়াজা খোলা, জাহান্নামের দরওয়াজা বন্ধ। জাহান্নামের দরওয়াজা বন্ধ থাকার কারণে কিয়ামত পর্যন্ত তার কবরে কোনো আযাব হবে না। সুবহানাল্লাহ। এত ইজ্জত দেওয়া হয়, এত সম্মান দেওয়া হয় এই রমাজানুল মুবারকে। এই জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা, আল্লাহ মৃত্যুবরণ তো করতেই হবে, আপনি আমাকে রমাজানুল মুবারকে রোজা অবস্থায় মৃত্যুদান করিয়েন। ও আল্লাহ, আপনি আমাকে রমাজানুল মুবারকে নামাজরত অবস্থায়, সিজদারত অবস্থায় আমাকে মৃত্যুদান করিয়েন, যাতে আমার মরণটা হয়, আমার কপালটা থাকবে আপনার কুদরতি পায়ের মধ্যে, আপনার ইবাদত করতে গিয়া যেন আমার মরণ হয়। এই দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে করা।